আইপিএল ম্যাচ পাতানোর সবচেয়ে বড় মঞ্চ, বিস্ফোরক এই মন্তব্য করেছেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার তানভীর আহমেদ। যদিও এক্স হ্যান্ডেলে লেখা এই পোস্টে রীতিমতো তাকে তুলোধুনো করেছেন নেটিজেনরা। তারা বলছেন, পাঁচ টেস্ট খেলা এই ক্রিকেটার নজর কাড়তে এমন কথা বলছেন। এদিকে কদিন আগেই রাজস্থান রয়্যালসের বিপক্ষে ম্যাচ গড়াপেটার অভিযোগ এনেছিল রাজস্থান ক্রিকেট অ্যাসোসিয়েশনের অ্যাডহক কমিটির আহ্বায়ক জয়দীপ বিহানি।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। প্রাণ সস, সসের।
জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি লিগ আইপিএল নিয়ে ভক্তদের মনে উচ্ছ্বাসের কোনো কমতি থাকে না। পুরো বছর জুড়ে এই মৌসুমের অপেক্ষাতেই থাকেন ক্রিকেট প্রেমীরা। তবে নানা রোমাঞ্চ ভরা এই টুর্নামেন্ট ঘিরে আলোচনার পাশাপাশি সমালোচনাও নেহাত কম না। বিভিন্ন সময় শুনতে পাওয়া যায় এখানেই অহরহ হয়ে থাকে ম্যাচ ফিক্সিং। এবার সেই সুরে নতুন তাল মেলালেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার তানভীর আহমেদ। কিন্তু কেন এমনটা বলছেন তানভীর? আইপিএলে ষোলো এপ্রিল দিল্লি ক্যাপিটালসের কাছে সুপার ওভারে হারে রাজস্থান রয়্যালস। উনিশ এপ্রিল আবার তারা হারে লখনৌ সুপার জায়ান্টসের কাছে। দুই ম্যাচেই তাদের জেতার সুযোগ ছিল অনেকখানি, আর তাতেই ম্যাচ পাতানোর অভিযোগ আনা হয় রাজস্থানের বিরুদ্ধে। এই অভিযোগ করেছিলেন রাজস্থান ক্রিকেট অ্যাসোসিয়েশনের অ্যাডহক কমিটির আহ্বায়ক জয়দীপ বিহানি। বিতর্ক না থামতে আবারও ম্যাচ গড়াপেটার অভিযোগ আনেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার তানভীর। নিজের এক্স হ্যান্ডেলে লিখেছেন, আইপিএল ম্যাচ পাতানোর সবচেয়ে বড় মঞ্চ, বেশিরভাগ দলই জুয়ারিদের হাতের মুঠোয়। ছেচল্লিশ বছর বয়সী তানভীরের এই কথায় সন্তুষ্ট হতে পারেননি নেটিজেনরা। একজন তো লিখেই ফেলেন, পাঁচ টেস্ট খেলা এই প্রতারক নজর কাড়ার জন্য এমন কথা বলছেন। এমনকি তার বিরুদ্ধে বিসিসিআই এর কাছে আনুষ্ঠানিক অভিযোগ করার অনুরোধও করেছেন অনেকে। আবার পাকিস্তানি এক সমর্থক লিখেছেন, তাদের দেশের সাবেক ক্রিকেটাররা গোটা বিশ্বের সামনে পাকিস্তানকে লজ্জায় ফেলতে কখনো ব্যর্থ হয় না। আইপিএলে এখন পর্যন্ত আট ম্যাচ খেলে কেবল দুই ম্যাচে জয় পেয়েছে রাজস্থান। চার পয়েন্ট নিয়ে টেবিলের আট নম্বরে অবস্থান করছে দলটি। Sanjana Ivy, Jamuna Sports.